দর্শক, আমরা এই মুহূর্তে খেপলা দিয়ে মাছ ধরার প্রোগ্রামে আছি পুকুর থেকে। তো কাকার মন্তব্য কি মাছ ধরার বিষয় নিয়ে?
মন্তব্য হচ্ছে মাছ খুব চালাক হয়ে গেছে। হ্যাঁ, সেদিন তো এক খেয়ে অনেকগুলো উঠছিল, একটা তো দিলাম, এখন দেখি সামনে
হ্যাঁ, আজকে কি হয়। যান আগে যান, আপনি আগে যান।
এটা মাছ যদি মনে করে মারবো, কেউ ঠেয়াতে হবে না, দরকার হলে রাতে লাইট জ্বালালে মারবো, কি করিস?
না না, ঘটনা হচ্ছে দেখা যাক মাছ উঠাইতে পারি কিনা। আর এই পুকুরের মধ্যে কাকা এখন একটা খেপলা ফালাবে, এই জায়গায় মাছ থাকতে পারে, তাই না?
জায়গা পাইছি, থাকতে পারে মানে এখানে 100 ভাগ,
মানে 100 ভাগ আছে।
তার অ্যাঙ্গেলটা দেখি, এই অ্যাঙ্গেল মারা লাগবে।
খেপলা ফালানোর অ্যাঙ্গেল লাগবে অবশ্য। এই জায়গায় কিছু আছে টাছে নাকি?
হ্যাঁ,
নাই নাই, সমস্যা নেই, এখানেই মারেন।
অ্যাঙ্গেল ছাড়া হয় খেপলা ফেলানি?
সেটা তো ঠিক আছে, অ্যাঙ্গেল ছাড়া তো হয় না, আমিও জানি। আর এদিকে মাছের কি আবভাব দেখি ভালো করি।
মাছের আবভাব যা হয় হোক, মাছ পুকুরে আসে নাই দিয়ে একটা, তাই খালি।
তে মাছ আছে না, দাঁড়ান, ওই পাশে যাই, রাখেন।
আর 150 বছরের অভিজ্ঞতা খেপলা ফেলানি, 150 বছর।
150 বছর অভিজ্ঞতা খেপলা ফেলানি। হ্যাঁ, ফালান।
বিসমিল্লাহ। দেখা যাক যদি
মানে আপনার কি মনে হচ্ছে, মানে মাছ কি উঠতে পারে? আপনার মন্তব্য কি?
দেখি আগে টান দিলে একটা।
আরে বেটা, একটা আত্মবিশ্বাস তো থাকে নাকি? এদিক তাকান, আপনার আত্মবিশ্বাসটা শেয়ার করিলেন আগে।
আত্মবিশ্বাসটা শেয়ার করতেছি বিষয়টা।
মানে দড়ির কাছে কান দিয়ে শুনতেছেন নাকি?
থাকতে পারে, দেখা যাক।
থাকতে পারে, মানে কোনো গ্যারান্টি নাই। দেখা যাক।
ছোট মাছ তো 30-40 কেজি ওজনের মাছ মারি মারি আমার অভ্যাস, হ্যাঁ। মনে কর জালে পড়লেই মনে কর জাল বাড়ি মারে, মনে হয় দড়ি হাত থেকে ছুটে যাচ্ছে, ছোট ছোট মাছ। যার কারণে এই টুকটাক বাড়ি মারলেও জিনিসটা মানে আমার ইয়াত আসতেছে না, নলেজের ভিতরে ঢুকতেছে না। হ্যাঁ, ছোট মাছ।
ছোট মাছ, ছোট।
এই হলো সমস্যা।
ইস,
বললাম না।
এক পিসে উঠলো না। দেখ কাকা, কপাল খারাপ হলে খারাপ হয়, এক পিসে ওঠে নাই যে।
হ্যাঁ, লাস্ট আরেকটা মারবো।
কোন মাথা? ওই মাথা, ওই কোনায় যাবো।
ওই যখন মারবো।
চলেন।
তবে এবার আমি আশাবাদী,
মানে এবার মাছ উঠতে পারে।
হ্যাঁ, দেখতেছি দাঁড়া। এবার আশাবাদী এই জন্যে।
হ্যাঁ, কি জন্যে?
আর মাছ সব মাঝখানে চলে গেছে, হ্যাঁ, সাইডের মাছ নাই।
হ্যাঁ, তারপর এমনি আসলে এই টাইমে তো থাকেও না, আপনার সকাল টাইম হলে।
হ্যাঁ, সেদিন যেরকম মারা মাত্রই ধর হঠাৎ করে উঠেছিল।
বাপরে, সেই দিন তো উঠছে অনেক।
অত আর পরিষ্কার এবার করলাম না, এবার কম পরিষ্কারে।
না, না, হলে ওই রকমই হবে না, সমস্যা নেই।
এই জামা গেঞ্জি ধুতে লাগি তোর শাশি রে, কবে জামা ধরি মারে। আজ এমনি করছে ধোয়ার লাগে একটা লোক রাখবো। কোথায় চাইলাম?
তো দর্শক, আমরা দুইবার খেপলা ফালাইছে, কিন্তু দুইবারই আমাদের মিস্টেক, একটা মাছের দেখা পাই নাই। তো এবার হচ্ছে তৃতীয়বার এবং লাস্ট টাইম। এবার যদি উঠে উঠলো, আর না উঠলে দুঃখ জর্জরিত ভারাক্রান্ত মন নিয়ে বাড়ির দিকে আর কি রওনা দিব। দেখা যাক।
সব মাছের আমাদের মাঝখানে, ওই দেখ।
হ্যাঁ, সব মাছ, সব মাঝখানে যায়। আর আপনার এই টাইমে এমনিতে তো এরকম ভাবে মাছ থাকে না, সব মাঝখানেই থাকে, বুঝলেন না?
মাঝখানে চলে, এখন শীতের দিন না, গরমের দিন হলে আবার এদিকে আলো নিয়ে একবারে এই লাফ দিছে রে, লাফ দিছে রে।
শীতের সময় তার উপর।
আমার যেটা আসিল গায়া।
গায়া। এই।
হ্যাঁ, এবার সাকসেস হয়েছি, আশাবাদী যে একটা হলো পাবো।
হ্যাঁ, জাপানি পুঁটি।
পেয়েছি। আর যা হয় উঠেছে তো।
হ্যাঁ, উঠছে তো। চলেন একবার বাঁশতলা যা ছুটাবো, এদিক দিয়ে এদিক দিয়ে চলে যাবো।
হ্যাঁ, তো দিলে বেশি। সকালবেলা কালকে আসি যখন প্রথমে তখন মারবো নি। আমার কথা একবার তো খালি যায়নি।
হ্যাঁ।
পাইছি তো।
না, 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 এবার লাস্ট টাইম ছিল, যাক মান সম্মানটা আছে। যাক, আমরা একবার দেখছি পাই নাই, দ্বিতীয়বার পাই নাই, তৃতীয়বার।
এখান থেকে মারলাম নিয়ে, হ্যাঁ? এই যাতে মারলে মাছ উঠবে।
আরে পুকুরে এটা একটু সমস্যা আছে, বুঝেন নাই?
আর ময়লা যে, ইয়া।
ময়লা দিনা আপনার নিচে তো একবার সমান না তো, বুঝেন নাই?
হ্যাঁ। এই যে আরো বেশি।
দেখা যাচ্ছে এই মাটি একটু কাটা আছে, আবার নাই, এরকম সিস্টেম।
তরুণ, ওয়ান পিস পুঁটি, এই যে ওয়ান পিস পুঁটি।
আরে উঠছে, মান সম্মান আছে এই মেলা।
মানে পুকুরে কি মাছ আছে?
পুকুরে তো মাছ আছে না, অনেক মাছ।
ভাজি খাবেন, লি যাও।
তিন চার ডেল্টা লি যাও।
তিন চার দিয়ে এখন আর ফেলানো সম্ভব না শীতের সময়। লাও, একটা পাইছি।
পারতেছে তাজা।
তো তাজাই তো।
পুকুরে ফেলে দেন। ভিডিওটা তো করি।
আলান ভাই, পুকুরে ফেলে দেন রে ভাই।
নগদ জাল দিয়ে নগদ মারা।
ওই দেন পাতিল রয়েছে।
রিয়া, মাছটা তুমি কই দিবে?
আমি জীবন কালকে ধরবো, তাই না?
তো দর্শক, মাছ পাইছি মাত্র একটা, তাও ছোট, এটুকু আসলে রাখিয়ে কোনো কাজ নাই, এই কারণে মানে এটা মাইরেও কোনো লাভ নাই, পুকুরে ছাইড়ে দেই, বড় হোক। আর অন্যদিন যখন আবার মাছ মারি তখন ভিডিও দেখানোর চেষ্টা করব। যা, তোর কপালটা খুব ভালো, বাইচে থাক বহুদিন।